আসসালামু আলাইকুম দর্শক, আমি বাংলাদেশে এখন পর্যন্ত যে পাঁচটা সেনা শাসন হয়েছে সেই সেনা শাসনের পূর্ববর্তী সবকিছু আমাদের স্মৃতি মনে নেই। মনে নেই বলতে আমরা আমাদের জন্মের পরে আগে পরে কিছু ঘটনা ঘটেছে। আপনারা পঁচাত্তরের অভ্যুত্থানগুলো জানেন, তারপর জেনারেল জিয়াউর রহমানের অভ্যুত্থান বলেন, হোসেন মোহাম্মদ এরশাদের অভ্যুত্থান বলেন, সেগুলো জানেন। বাট একানব্বই পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছে, ধরেন ছিয়ানব্বই সালে সেনাপ্রধান জেনারেল নাসিম যেটা করতে চেয়েছিলেন সেটা আমাদের কিছু মনে আছে, আমাদের এখনো মনে আছে। আমি তখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ি, হঠাৎ করেই বিশাল ট্যাঙ্কের সারি নাইন ডিভিশন থেকে ছুটে আসছে ঢাকার দিকে। তারপর ওয়ান ইলেভেন গভর্নমেন্টের সময় কি কি হয়েছে অনেক কিছুই আমাদের চোখের সামনে, অনেক কিছু আমরা রাজ সাক্ষী। সাবেক প্রেসিডেন্ট, বিএনপির সময়কার president A Q M Badruddoza Chowdhury, even এখনকার কর্নেল অলি আহমেদ বা ডক্টর কামাল হোসেন, তাদের কি কি ভূমিকা ছিল সবকিছু জানা। শেখ হাসিনা কতদূর কি কি জানতেন না জানতেন আমরা সবকিছু জানি। কিন্তু যেই জায়গাটিতে আমি বার আপনাদেরকে মনোযোগ দিতে যাচ্ছি, আমি সেনা শাসন বা সেনাবাহিনীর টেক ওভার সেইটার আশঙ্কা নিয়ে আমি কথা বলছি না। কিন্তু সবসময় আমাদের প্রতিটি সেনা শাসনের পেছনে কখনো আমেরিকাকে বলা হয়, কখনো আমেরিকার ইন্ধনে হয়েছে, কখনো ভারতের ইন্ধনে হয়েছে, কখনো বলা হয় যে অন্যান্য দেশ বা জাতিসংঘের কলকাঠি রয়েছে। বিষয় কি আসলে তাই? বিষয় তা না। বিষয় হচ্ছে সবসময় বাংলাদেশের অভ্যন্তরে একটা ফোর্স তৈরি হয়। সেই ফোর্সটা কেমন? সেই ফোর্সটা হচ্ছে, ধরেন বঙ্গবন্ধুর শাসনামল, সেই শাসনামল নিয়ে আমরা তো বই পুস্তকে পড়ি, অনেক বিতর্ক ছিল, অনেক বেশি আহ বঙ্গবন্ধুর শাসনে এন্টি অ্যাক্টিভিস্ট অনেক ছিল, সিরাজ শিকদার ছিলেন, জাসদের নেতৃবৃন্দ ছিল, তারা অনেকেই সেই শাসনটার পতন চাইতো। আমেরিকা ছিল অবশ্যই, আমেরিকার তো আহ আতে ঘা লেগেছিলই। তারপর ধরেন অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান সেগুলো গেছে, ক্ষমতার পালা বদল, দেশের ভেতরে খালেদ মোশাররফের চেষ্টা, সেসব ঘটনা আছে। এরপর দেশের ভেতর থেকে একটা চাপ ছিল, এরশাদ আসবে, এর আগে কিছু প্রেক্ষাপট তৈরি হয়েছিল না। তখনকার যারা বেঁচে আছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন যে দেশে এখানে আগুন লাগতো, ওখানে আগুন লাগতো, ওখানে বোম ফুটতো, এই টাইপের কিছু কাণ্ড কারখানা তখন ঘটতো। ওয়ান ইলেভেনের আগে দেশটা অগ্নিগর্ভে ছিল, এটা আমাদের স্পষ্ট সবই মনে আছে। তখন একদিকে লগি বৈঠা, আরেকদিকে বিএনপি জামাতের অবস্থান, সেই সবের মধ্যে দিয়েই তো সেনাবাহিনী হস্তক্ষেপ করে। দেশের ভিতরে একটা ফোর্স, এবং যেটা বলা হয় যে শেখ হাসিনা বলেছিলেন যে আমি স্যাটিসফাই বা আমি অসন্তুষ্ট না ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আসার কারণে, তিনি স্বস্তি বোধ করেছিলেন, এরকম একটা আলোচনা আছে না রাজনীতির মাঠে। এখনো যদি তার সঙ্গে আপনি তুলনা করেন, তার একটা ফোর্স তো আছে। এবং দেখবেন যে অনেকেই, আমরা যখন লাইভে বসে দেখবেন প্রচুর কমেন্ট থাকে, সেনা শাসন চাই, সেনা শাসন চাই। এখন বাংলাদেশে সেনা শাসনের পক্ষে কেউই থাকে না, এবং বাংলাদেশের সেনাবাহিনীকে তারা তো অলরেডি টায়ার্ড, তাদেরকে আজকে প্রায় দেড়টা বছর সে আওয়ামী লীগ আমল থেকে শুরু হয়েছে তারা ফিল্ডে। আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয় যেখানে খুব ওতপ্রোতভাবে জড়িত, মিয়ানমার বর্ডার অস্থির, ভারতের বর্ডারে নানান কিছু শোনা যায়, সেখানে আমরা এই ইন্ধন কখনো দিতে চাই না। এবং আমাদের সেনাবাহিনীকে আমরা একটা এস্টাবলিশড জায়গায় দেখতে চাই, আমরা অবশ্যই শক্তিশালী দেখতে চাই।
কিন্তু এই গত দুই দিনের যে ঘটনাগুলো ঘটছে, আপনি দেখেন মিরপুরের রূপনগরে যে আগুনটা লাগলো, আগুন আগুনের ঘটনা বাংলাদেশে ঘটে, শীতকালে বেশি ঘটে। চিটাগাংয়ে ইপিজেটে বলা হয় যে পাকিস্তানি মালিকানাধীন এক মালিকের চট্টগ্রাম ইপিজেটে দাউ দাউ করে জ্বলছে, সেখানে কয়েকশো শ্রমিক ছিলেন, সাংঘাতিক প্রাণহানি আশঙ্কা করা হচ্ছে। আমার গা শিউরে ওঠে, কারণ আমি নিজ চোখে আমি প্রথম ব্রেক করেছিলাম তাজরিন গার্মেন্টস এর আগুন। আমি প্রথম জাতিকে এটিএন নিউজের মাধ্যমে জানিয়েছিলাম যেখানে একশোর উপরে মানুষ নাই, অঙ্গার হয়ে গেছেন, এবং সেটা নিয়ে টানা কাজ করেছিলাম, নিদ্রাহীন কাজ যাকে বলে একজন সাংবাদিক হিসেবে। আমি রানা প্লাজার অবস্থা দেখেছি, আমি সেই জায়গা থেকে আমার ভেতর কুকড়ে ওঠে। কিন্তু এইসব ঘটনা একেবারে নিছক দুর্ঘটনা বলে এড়িয়ে দেওয়ার মতন অবস্থা কি এখন আছে? চিটাগাংয়ে আরেকটি নয়তলা বিল্ডিং এ আগুন লেগেছে। সবকিছুই কি কাকতালীয়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.